রাষ্ট্রপতি হয়ে যাবে তাহলে প্রধানমন্ত্রী যা ইচ্ছা তা আর গরিব পাইত না, অর্থাৎ ক্ষমতা তাহলে ক্ষমতা থাকতো না, থাকতো না।
এলো রে এলো নির্বাচন, ক্ষমতা নয় জনতা, জনগণের আস্থা এবার ভাই ওমর ফারুকের ছাতা।
হ্যালো, অনেক করে কাজ হবে।
এলো রে এলো নির্বাচন, ক্ষমতা নয় জনতা, জনগণের আস্থা এবার ভাই ওমর ফারুকের ছাতা।
ভাই এটা ভরে দেন, ওনাকে ভরে দেন, ওনাকে ভরে দেন, ওনাকে ভরে দেন, ওনাকে ভরে দেন।
জনতার ভোটে শক্তি, জনতার ভোটে জয়, ছাতা মার্কায় ভরসা, চট্টগ্রাম ১৪-এর পরিচয়। ওমর ফারুক এগিয়ে চলো, নেই বাধা ভয়, আগামীর নেতৃত্বে তুমি, তুমি সাহসী দুর্জয়। এলো রে এলো নির্বাচন, ক্ষমতা নয় জনতা, জনগণের আস্থা এবার ভাই ওমর ফারুকের ছাতা।
মেম্বার সাহেব আনন্দ নিছে না বোন।
চলো সবাই এক সুরে বলি, বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, ছাতা মার্কায় ভোট দিয়ে ভাই উঠবে জয়ের গান। শিক্ষা স্বাস্থ্য সুশাসন উন্নয়নের দরজা খুলি, গড়বে আগামীর উজ্জ্বল ১৪ চট্টগ্রাম। এলো রে এলো নির্বাচন, ক্ষমতা নয় জনতা, জনগণের আস্থা এবার ভাই ওমর ফারুকের ছাতা।
ছাতা মার্কা, ছাতা মার্কা, নতুন দিনের গান, অধ্যাপক ওমর ফারুক সবার অধিকারের প্রাণ, যুবকের কাজ মুরব্বীর সম্মান।
তাহলে অন্যায় কোনো প্রশ্ন আছে? জামাতের কোনো চেহারা নাই, তারা আমাকে রাষ্ট্র দিতে গত 2 বছর 6 দিন রাষ্ট্র ছিল, কিন্তু ন দখল করছে এরা বিএনপি না, আমি আবারও বলছি এগুলো সব বিজেপি। তো আপনারা এই ব্যাপারে সাবধান থাকবেন। 12 তারিখে অলি আহমেদকে আপনারা চিনেন, ছাতি মার্কা আপনারা চিনেন। অলি আহমেদ তার দায়িত্ব ওমর ফারুকের কাঁধে দিয়েছে। ওমর ফারুক এই দায়িত্ব নেওয়ার জন্য রেডি। আপনাদের দায়িত্ব আমার, আপনারা যদি আমাকে সহায়তা করেন, আপনাদের যেটা প্রয়োজন হয় যতটুকু আমাদের পক্ষে সম্ভব। বাংলাদেশের তো সম্পদ, আমাদের তো তেল নাই, সৌদি আরবের মতো তেল নাই, কিংবা কুয়েতের মতো তেল নাই, যেরকম ওই যে ইরাকের সাদ্দাম হোসেন ছিল, হ্যাঁ, আর মানুষকে বিয়ে করার জন্য টাকা দিত, বাচ্চা হলে টাকা দিত, হ্যাঁ। আমাদের তো তেলের দেশ না, যদি থাকতো তাহলে সবাইকে দেওয়া যেত 2500 টাকা। তখন আমি বলতাম যে হ্যাঁ ঠিক আছে, তেলের দেশ, ফ্যামিলি কার্ডটা বিশ্বাসযোগ্য। যেখানে নিজের দেশের কোনো কিছু নাই, সেখানে কিভাবে এসব আলতু ফালতু মানে লোভ দেখায় আমি তো বুঝলাম না। তো সবাইকে সালাম জানাই, সতর্ক থাকবেন, মানে শয়তানের শয়তানি কথাগুলো সহজে বিশ্বাস করেন না। আপনারা আশরাফুল মখলুকাত, এখন কেউ বোকা না। আর আমাদের নতুন জেনারেশনের যারা আছে যুবকরা, আপনারা এটা বুঝাই বলবেন সবাইকে, ঠিক আছে? অবাধ তথ্য প্রবাহের যুগ, কোনো কিছু ফাঁকিবাজি করে কেউ পার পাবে না। তো সবাইকে সালাম জানাচ্ছি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।